সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে তিন জেলায় কর্মসূচি চলছে। ফরিদপুরে খুলনা থেকে ঢাকাগামী ট্রেন আটকে দিয়েছে অবরোধকারীরা। পাবনায় চলছে হরতাল আর বাগেরহাটে চলছে সরকারি দপ্তরের সামনে অবস্থান। আসন বিন্যাসকে কেন্দ্র করে ফরিদপুরের ভাঙ্গায় চলছে রেলপথ ও মহাসড়ক অবরোধ কর্মসূচি। সকাল থেকেই জেলার ভাঙ্গা উপজেলার আলকি ও হামিরদি ইউনিয়নের তেরো কিলোমিটার পথের ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কে টায়ার জ্বালিয়ে ও গাছ ফেলে সড়ক দুটি অবরোধ করে রেখেছে এলাকাবাসী। এছাড়া হামিরদিতে খুলনা থেকে ঢাকাগামী নকশিকাঁথা ট্রেন আটকে রেলপথে টায়ার জ্বালিয়ে অবরোধকারীরা অবরোধ করছে। এদিকে পাবনা এক আসনের সীমানা পুনর্বহালের দাবিতে বেড়া উপজেলায় সকাল সন্ধ্যা হরতাল এবং সড়ক ও নৌপথ অবরোধের ঘোষণা দিয়েছে সর্বদলীয় সংগ্রাম কমিটি। অন্যদিকে বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহালের দাবিতে টানা আটচল্লিশ ঘন্টার হরতাল শেষে আবারও বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সকাল আটটা থেকে টানা তিন ঘন্টা জেলা প্রশাসকের কার্যালয় সহ সরকারি দপ্তরের সামনে একযোগে চলে এই কর্মসূচি। আসন বিন্যাসকে কেন্দ্র করে ফরিদপুর এবং শরীয়তপুর থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন। শুরুতেই চলে যাব ফরিদপুরে, সেখানে আছেন আমাদের সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। আমরা কথা বলবো তার সাথে। পিকুল, এর আগের ঘন্টায় আপনি জানাচ্ছিলেন অবরোধ কর্মসূচির কথা, বর্তমানে কি অবস্থা, আবহাওয়া সেখানে কেমন এবং ভোগান্তির চিত্র তুলে ধরবেন।
আফ্রিদি, আপনার মাধ্যমে জানাতে চাই যে ফরিদপুরের যে আলগি এবং হামিরদি ইউনিয়ন নগরকান্দা নেওয়ার প্রতিবাদে কিন্তু ফরিদপুরের যে ভাঙাই অবরোধ চলছে, এটা কিন্তু মূলত গত পাঁচ তারিখেতে শুরু হয়েছে। আজ তৃতীয় দফার পঞ্চম দিন চলছিল আজকের যে অবরোধ। এই অবরোধে কিন্তু মানুষের ভোগান্তি কিন্তু একেবারে চরম চরম আকার ধারণ করেছে। এর পাশাপাশি কিন্তু এই এলাকার যে মানুষ, এরাও কিন্তু পথে এখন পথে খাচ্ছে, পথেই ঘুমাচ্ছে, এরকম একটা পরিবেশ। তাদের মধ্যে একটাই সংকল্প, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি দাওয়া পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবে। তো আমি এখন দাঁড়িয়ে আছি ভাঙ্গার চৌরাস্তার মোড়। এই চৌরাস্তাটা কিন্তু ফরিদপুরের যে ফরিদপুরের সড়ক, খুলনা সড়ক, খুলনা ঢাকা, খুলনা ঢাকা বরিশাল, এই প্রত্যেকটা সড়কে কিন্তু একেবারে মিডিল পয়েন্ট এখানে। এখান থেকে কিন্তু সব জায়গায় একুশটা জেলার পরিবহন যাতায়াত করে থাকে। তো এখানে আমি যতটুকু আপনাকে দেখাতে পাচ্ছি যে রাস্তায় কিন্তু শত শত পণ্যবাহী ট্রাক আটকা আছে। আমি এই মুহূর্তে আমি একজন ট্রাকের যে চালক তার সঙ্গে কথা বলবো, আসলে ওনারা কি ধরনের পরিস্থিতির শিকার হচ্ছেন, আপনারা কি ধরনের ভোগান্তিতে আছেন।
অপরাধের ভিতরে আমাদের এই পণ্যবাহী ট্রাক আমরা বিভিন্ন জেলায় ঢুকবো, আমরা এই অপরাধের কারণে ঢুকতে পারি না। আমাদের থাকা খাওয়া অনেক কষ্ট হচ্ছে, এখানে কোনো গোসল করার ব্যবস্থা নাই, এখানে কোনো খাওয়ার ব্যবস্থা নাই। আমরা মালকে মাল গাড়ি এরকম জ্যামে পড়িয়া রয়েছে এই ফরিদপুরে এই অপরাধের জন্য।
যে এখন কিন্তু গত বৃহস্পতিবারে ঢাকা খুলনার যে রেলটা ছিল সেটা বন্ধ ছিল। আজকে কিন্তু নতুন করে ঢাকা খুলনা এবং ঢাকা রাজশাহীর যে রেলপথ আছে দুটি রেলপথই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া ঢাকা খুলনা এবং ঢাকা বরিশাল যে মহাসড়ক, এই ভাঙ্গার থেকে রেলপথ এবং সড়কপথ দুটি পথ এবারে একেবারে বন্ধ রয়েছে। যাত্রীরা কিন্তু আট দশ কিলোমিটার পথ হেঁটে যায়, তারা অন্য অন্য পরিবহনে যাচ্ছে। তাদের ভোগান্তি শেষ নাই। ছোট ছোট শিশুরা তারা কিন্তু একেবারেই ভোগান্তিতে পড়েছে। তো এই অবরোধটা যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত চলবে। এই ছিল আমার কাছে ভাঙ্গার সর্বশেষ।
পিকুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকবার জন্য। এবারে চলে যাব সহকর্মী রাজীব হোসেন রাজীবের কাছে, তিনি যুক্ত হচ্ছেন শরীয়তপুর থেকে। রাজীব, শরীয়তপুরের অবস্থা আমাদেরকে জানাবেন। শরীয়তপুরে সেখানকার অবরোধ কর্মসূচির কথা এবং বিক্ষোভ চলছে, সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
হ্যাঁ আপনি আনোয়ার, আপনি জানেন ফরিদপুরে হ্যাঁ একটি আসন নিয়ে কিন্তু আজকে বেশ কয়েকদিন যাবত বিক্ষোভ চলছে। সেই বিক্ষোভের কারণে কিন্তু ওই অঞ্চল দিয়ে যে পরিবহনগুলো আসতো সেই পরিবহনগুলো কিন্তু এখন না আসার কারণ না আসতে পারার কারণে শরীয়তপুরের উপর দিয়ে কিন্তু সেই পরিবহনগুলো যাচ্ছে। সেই পরিবহনগুলো যাওয়ার কারণে কিন্তু শরীয়তপুরে হ্যাঁ একটি বাড়তি চাপ আমরা দেখতে পেয়েছি, বিভিন্ন সময় যানজট সৃষ্টি হয়। এছাড়া শরীয়তপুরে কিন্তু হ্যাঁ আরও একটি আন্দোলন চলমান রয়েছে, হ্যাঁ যেটি জাগো শরীয়তপুরে একটি ব্যানারে এই আন্দোলনটি চলে, যেটি হলো প্রস্তাবিত যে ফরিদপুর বিভাগ রয়েছে সেই ফরিদপুর বিভাগে না যাওয়ার জন্য কিন্তু মূলত এই আন্দোলনটি হ্যাঁ চলমান রয়েছে। আমরা কিন্তু বেশ কিছুদিন দেখতে দেখতে পেয়েছি যে শরীয়তপুরে শরীয়তপুর ঢাকা বিভাগ ছিল, ঢাকা বিভাগ থেকে শরীয় ফরিদপুর যে একটি প্রস্তাবিত বিভাগ রয়েছে সেই প্রস্তাবিত প্রস্তাবিত বিভাগে শরীয়তপুরকে অন্তর্ভুক্ত করার পরপরই কিন্তু এখানে যারা শরীয়তপুরের অঞ্চলের লোকজন তারা কিন্তু আন্দোলনে আমরা কিন্তু বেশ কিছু দেখতে পেয়েছি। আমরা আমার সাথে কিন্তু এখন এই এই আন্দোলনের একজন অন্যতম সদস্য আমিনুল ইসলাম জিতু, তিনি কিন্তু এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন এবং এখানে সবুজ তালুকদার দুজন আন্দোলনের নেতা রয়েছে। তারা মূলত কী কারণে এই আজকে বেশ কিছুদিন যাবত আন্দোলন চালিয়ে যাচ্ছেন যদি বলতেন।
আপনারা জানেন যে দুই হাজার পনেরো সালে আমাদের বাংলাদেশে তিনটি নতুন বিভাগ করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের ফরিদপুর নামে একটা বিভাগ চলে আসছে। সেই ফরিদপুর বিভাগের মধ্যে পাঁচটি জেলা ছিল। সেই জেলার মধ্যে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, এই পাঁচটি জেলা রয়েছে। তো এর মধ্যে আমরা ফরিদ শরীয়তপুর জেলাটা একদম, আমরা আগে ঢাকা থেকে ঢাকার সাথে ছিলাম, এখনও আমরা ঢাকার সাথেই আছি। প্রস্তাবিত যে নতুন ফরিদপুর বিভাগ করা হয়েছে সেই বিভাগ থেকে আমরা আমরা একদম সেপারেট একটা জায়গাতে রয়েছি এবং আমরা ঢাকার অতি নৈকট্যে রয়েছি। এখন যেটা যেটা আমাদের সমস্যা হয়েছে যে ফরিদপুর যদি বিভাগ হয়, আমাদের দাপ্তরিক থেকে শুরু করে দাপ্তরিক প্রশাসনিক থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা আমাদের, আপনারা জানেন যে আমাদের ভোগান্তি পোহাইতে হবে। তো ঢাকার সাথে আমরা কেন থাকতে চাই তার ব্যাখ্যা হিসাবে আমরা যেটা দাঁড় করাইছি, যেটা আমরা বলি বা আমাদের আমাদের সুবিধা হয় যে ঢাকার সাথে আমাদের দূরত্ব অনেক কম এবং যোগাযোগ ব্যবস্থা খুবই স্মুথ। আমরা
এই যে আপনারা ফরিদপুরের আন্দোলন, শরীয়তপুরের আন্দোলন, এখন যেই কী কী সমস্যাগুলো হ্যাঁ আমাদের কিন্তু এখন বেশ সমস্যা আমরা ইয়া দেখতে পাচ্ছি, আমি এটার কারণটা কি?
ফরিদপুরে কি জন্য আন্দোলন করছে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মূলত আমরা যেটা নিয়ে ভাবছি যে অলরেডি ময়মনসিংহ বিভাগ ঘোষণা করা হয়েছে।
ওকে ওকে হ্যাঁ দর্শক, হ্যাঁ আমরা কিন্তু হ্যাঁ দেখে কথা বলেছি, এখানে যারা আন্দোলনরত যারা নেতৃত্ব দিচ্ছেন তারা মূলত এই ফরিদপুর শরীয়তপুর বিভাগে ফরিদপুরের সঙ্গে অন্তর্ভুক্ত হতে চাচ্ছে না এবং ফরিদপুরে যে আন্দোলনটি আন্দোলনের চলমান চলমান কারণ কিন্তু শরীয়তপুরে আমরা কিন্তু বেশ কিন্তু এখন অতিরিক্ত পরিবহনের কারণে যানজট দেখতে পাচ্ছি। আপনি আনোয়ার, এই ছিল শরীয়তপুর থেকে ফরিদপুরের আন্দোলন এবং শরীয়তপুরের আন্দোলনের সর্বশেষ তথ্য।
রাজীব, আপনাকে ধন্যবাদ।